হে গাইস, শুভ সকাল। তো আজকে হচ্ছে একাদশী। তো আমি তো একাদশী উপবাস রেখেছি, একাদশী আমি করি। আর এই যে দেখো, মেলার মধ্যে থেকে আমি নিয়েছিলাম এই দুইটা ফটো। তো আজকে শিব ঠাকুরটাকে বসাবো। আর এখানে দেখো একটা ঘোড়ার ফটো নিয়েছি আর একটা শিব ঠাকুরের ফটো। তো বসাই দিয়েছি। এখন আমি পুজো করতে বসেছি, আমার পুজো প্রায় কমপ্লিট। তো দেখো তোমাদেরও একটু শেয়ার করে দিলাম আমার রাধা গোবিন্দকে, আর এই যে আমার ভোলা বাবাকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো পুজো কমপ্লিট হয়ে গেল আমার। আর এই যে পুজো করার দুই ঘন্টা পরে আমি ফল খেয়ে নিচ্ছি, কারণ ওষুধ খেতে হবে। তো তারপরে চলে আসলাম তারপরের দিন, মানে হচ্ছে শনিবারের ব্লগ, আজকেরই ব্লগ এটা। তো দেখো আজকে আমি রান্না করছি দ্বাদশীর দিন নিরামিষই করছি, আর শনিবার এমনিতেও নিরামিষ। তো বেগুন আলুর তরকারি করছি শুকনো লঙ্কা দিয়ে, আদা বাটা দিয়ে আর জিরা বাটা দিয়ে সব মিক্সচারে পেস্ট করেছি। মিক্সচার তো শেয়ার করেছি, এখন আর আমার রান্নার টেনশন নেই। আর ওখানে দেখতে পেলে কাঁচা টমেটো, কাঁচা টমেটোর চাটনি করব, কিন্তু চাটনি করা হলো না, কারণ আমার বর ফোন করলো যে মিস্ত্রি আসবে না। ফোন করেছিল, কিন্তু আগে ফোন করেছিল, আমি ফোন রিসিভ করতে পারিনি, আমি কল ব্যাক করলাম, তো বলছে মিস্ত্রি আসবে না। কিন্তু তো আমার ভাত রান্না করা কমপ্লিট হয়েছিল। তো এই পজিশনে ছিলাম যখন এখন রান্না করছি এরকম অবস্থা ছিলাম, তারপর আমি কল করলাম, তো বলছে মিস্ত্রি আসবে না। তো কি করব, চাটনি তো টমেটো চাটনি তো বরমশাই খায় না, আমিও সেরকম খাই না, আমার খাওয়া কি বলবো, আমি খাই না। তো কি করব, লাস্টে ওই টমেটোটাকে আমি কাঁচাই মাখাবো শুকনো লঙ্কা দিয়ে, লবণ আর তেল দিয়ে, ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে ওরকম করে। তো কাঁচাই মাখাবো। আর এই যে এখন রান্নাটা করছি, আর বেগুনটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে অনেকক্ষণ ধরে। বেগুনের যতক্ষণ পর্যন্ত মানে নরম না হয়, নরম তো হয়ে গেছে, কিন্তু বেগুনের উপরে যে চোচাগুলো থাকে ওগুলা কিন্তু একবারে মজে যাবে, কুকড়া কুকড়া ভাব হয়ে, তারপরে কিন্তু বেগুন ভালো লাগে খেতে। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তো এখন আমি চলে আসলাম দু মানে খাওয়া দাওয়া শেষ করে এক ঘন্টা শুয়েছিলাম। আর এই যে একটু শেয়ার করলাম তোমাদের সাথে কী কী নিলাম। এই ঘোড়ার ছবিটা তো তখন ভালো করে শেয়ার করা হয়নি, খুলেছিলাম শুধু কালকে। আর এই যে এখন দেখাচ্ছি, এই যে ঘোড়ার ছবি বাড়িতে রাখা খুব ভালো। তো দেওয়ালে সেট করব, বরমশাই কি বলবো বলছিলাম না খুব আলসিয়া ভুলে যায় শুধু। তো এটাকে টাঙাবো দেওয়ালে কোথাও, তো কোথায় টাঙানো হয় দেখা যাক। আর ওখানে ফুলটা, ফুলের গাছটা দেখালাম, ওটা কাগজের। তো আমি কোনো সময় যদি রেসিপির ভিডিও দিই, রেসিপির ওখানে যদি একটু রাখা যায় গাছ, তো খুব সুন্দর লাগে খেতে, হ্যাঁ, খেতে না দেখতে, সরি কি উল্টাপাল্টা বলছি গো। আর এই যে হ্যাঁ এই কাপ প্লেটগুলো নিয়েছি, এগুলোর দাম কি বলবো, ছয়শো টাকা নিয়েছে। এত দাম, জানি না এই কাপ প্লেটের মধ্যে কি আছে, এত দাম। ফার্স্ট টাইম নিলাম এত দামি কাপ প্লেট, আমি কোনোদিনও নিই নাই জীবনে ফার্স্ট টাইম। কিন্তু কাপগুলা খুবই সফট, মানে নাড়ে খুবই মানে আরাম, কাচেরই কিন্তু খুবই ভালো লাগছে লাড়তে। তো আমি না এগুলাকে ধোবো, কিসের একটা যেন সেন্ট করছে, কেমিক্যাল দেওয়া আছে না কি দেওয়া আছে, খুবই সেন্ট করছে। তো আমি এগুলাকে ধোবো, তোমার সাথে শেয়ার করে কী কী নিয়েছি। তো প্লেটটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, কাপ প্লেট কিন্তু একবারে ম্যাচিং।
আর এগুলো কিন্তু আমি বার করে রাখবো না, এগুলা ধুয়ে ভালো করে খাটের মধ্যে ভিতরে ঢুকায় রেখে দেবো। এই যে দেখো কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে কিন্তু। তো স্পেশাল গেস্টদেরই খেতে দেবো, আর একদিন তো আমি অবশ্যই খাবো। আমি এত দামে নিয়েছি, একদিন আমি খেয়ে দেখবো না। আর দেখো এই যে ইয়াররিং নিয়েছি, এগুলা কিন্তু আমি ভিডিওতে পরিয়েছি, তোমরা লক্ষ্য করবে দেখলে। দুই জোড়া নিয়েছিলাম, আর এখানে একটা চিক নিয়েছিলাম। তো দেখো এগুলাই নিয়েছিলাম, সবগুলো এখানে শেয়ার করলাম। আর ওখানে তো বাবা ভোলানাথের ছবিটা দেখাইছিলাম কালকে। আর একটা প্রদীপ নিয়েছিলাম, প্রদীপটাও দেখালাম কিন্তু বলা হয়নি। তো দেখো এখন বালতির মধ্যে স্রাব নিয়ে চলে এসেছি। এখন আমি খুব সুন্দর করে কুচলে কুচলে কাপ প্লেটগুলো ধুয়ে নিব। আর এই বাক্সটা মানে তো ওটার মধ্যে রাখবো। ওটাকে দেখলাম একটু সঙ্গে, ওটাও কি সেন্ট করছে, ওটাও কি ধুতে হবে? তো ওটা ধুতে হবে না, আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো আজকে, টিপসই বলতে পারো। তো এরকম একটা বোতল নিয়েছি, বোতলের এই যে মাথাটা কেটে ফেলে দিলাম, কেটে ফেলে দিয়ে তারপর এক সাইড দিয়ে একটু কেটে ফেলে দেবো লম্বা করে। তো কি করছি তোমরা দেখতে পারো, দেখতে থাকো। আমার এই মানে জাস্ট তোমাদের দেখালাম, কিন্তু এই বোতলটা না ভালো না, একটু কড়কড়া বোতলটা নিতে হবে, কড়কড়া বোতলগুলো নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হবে জিনিসটা করা যাবে। তো দেখো এই যে কেটে ফেলে দিলাম, একটু ফাঁকা রাখলাম। তো এর মধ্যে আমি কি রাখছি দেখতে থাকো। এর মধ্যে আমি রাখবো কাপ। এই কাপগুলো যদি এরকম করে রাখা যায়, খুব সুন্দরভাবে জলটাও ঝরে যাবে, আর প্লাস জায়গাটাও কিন্তু বেশি নেবে না, আর পড়ে গেলেও ভাঙবে না। দেখতে পাচ্ছ এই যে এরকম করে রেখে দিবে। তোমাদের জাস্ট দেখালাম ডেমো, তো এগুলো তো আমি এখন রাখবো না। আর আমি যেগুলো ডেলি ইউজ করি, ডেলি ইউজ করার কাপগুলো এখানে রাখবো, এগুলো শুধু তোমাদের দেখালাম। এই যে দেখো খুব সুন্দরভাবে এরকম করে জল ঝরে নেবে, আর জায়গাটাও তো বেশি লাগবে না, একটা কোনায় রেখে দিবে, দেখবে খুব সুন্দর হবে, আর জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। তো কেমন লাগলো আমার এই টিপস? তো ছয়টা কাপ তো বোতলটা বললাম না, বোতলটা একটু শক্ত টাইপের বোতলগুলো নিতে হবে, মাজার বোতলগুলো বড়গুলো, ওগুলো নিলে খুব ভালো হবে, বা কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো। তো আমার পাঁচটা আটলো, আর এই একটা আটছে না, তো এটা রাখবো না, তোমাদের দেখাচ্ছি শুধু। সবগুলোই আমি কিন্তু নামিয়ে নেব। আর এই যে এখন জিনিসগুলো রেখে দিচ্ছি জায়গার মতো, এই যে ফুলের গাছটা রেখে দিলাম, এই ফটোটাকে ওখানে রেখে দেবো যেখানে ছিল। তারপরে কারেন্টারি সব কিছুই ঢোকাবো ডিব্বার মধ্যে। আর এই যে জল ঝরতে দিয়েছি কাপ প্লেট এখানে দেখতেই পাচ্ছ।
তো শুভ বিকেল বন্ধুরা। তো এখন বেজে যাচ্ছে পৌনে পৌনে পাঁচটা না পাঁচটা, এক মিনিট কম পাঁচটা। তো আমার কাপ টাপ ধোয়া কমপ্লিট, কাপ প্লেট ধুয়ে নিলাম। তো জল ঝরতে দিয়েছি, ওটা রাত্রেবেলা ঢোকাই নেব। তো সব কিছু শেয়ার করলাম। এবার মেলাতে আমি এগুলোই কিনেছিলাম। তো সারাদিন ব্লগ শ্যুট করা হয়নি, ভাবলাম যে তোমাদের সাথে একটু এগুলোই শেয়ার করে কি কি কিনেছি, তো তার জন্য শেয়ার করলাম। আর এত গরম কি বলবো, ফ্যানটা বন্ধ করে দিলাম, কারণ আবার কথা বললে তো ফ্যানের আওয়াজ আসবে, শুনতে ভালো লাগবে না। আর আমি এখন এই টাবগুলো পরেছি, কারণ সুসুতা সোনার কানেরগুলো না সু সুইটা যে মানে ঢুকায় ওই জিনিসটা ছুটে হারিয়ে গেছে আমার, কোথায় যে হারিয়েছে কে জানে। তো চলো তোমাদের একটু দেখাই কোনটা হারিয়েছে। তো দেখো কোন জিনিসটা হারিয়েছে বলো তো, এই যে টাবটা। তো তোমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এই যে এই যে এই জিনিসটা হারিয়ে গেছে সম্পূর্ণ। তাহলে ভাবো কত বড়টা ছিল, এটার কিন্তু একটা নাকের হয়ে যেত। এই যে এখান থেকে এই জিনিসটা একটা আর হারিয়ে গেছে, এটার আছে, আর এটার এই যে এটার হারিয়ে গেছে, দেখো নাই। কি সুন্দর পরে আরাম পাইছিলাম, এখন এটাকে ভিড়াতে হবে। কত কতখানি সোনা গো, দেখো এটুকু সোনার দাম কত টাকা হবে, একটা আমার নাকের হয়ে যেত। কোথায় যে ছুটে পড়েছে দেখতে পাচ্ছ, এই যে এতটা ছুটে পড়ে গেছে। এই যে দেখো ছোটো বাংলা, এই জিনিসটা হারিয়ে গেছে এখানকার, কি আর বলবো। ওই জন্য এটা বলে পড়েছি, এগুলাও তো খুলে খুলে পড়ে যায়, এগুলা তো দেখো না, এই যে এগুলো থাকে না, কোন সময় যখনই চুল আঁচড়াবো তখন পড়ে যায়। আর স্নান করতে গেলে বাথরুমে তো কতবার যে পড়েছি, কতবার কি বলবো। কিন্তু এমনি থাকতে কেমন লাগছে, এখন যা সোনার দাম। তো চলো কি করব, সোনা হারানো ভালো না কিন্তু, কিন্তু কোথায় পড়েছে কখন পড়েছে আমি টেরই পাইনি। তো চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি কথা বলছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই পাশে আমার সরি আর আমার এইভাবে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা বাই। আজকের মতো খুব গরম লাগছে, ফ্যান চালাই। টাটা।